পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কে আপন কে পর ধারাবাহিকে এসেছে নতুন মুখ দিশা। পরমকে বাঁচানোর সব আশা যখন শেষ হয়ে যাচ্ছিল তখন নিজের রক্ত দিয়ে পরমকে বাঁচায় দিশা। দিশার চরিত্রে অভিনয় করছেন টেলি অভিনেত্রী manoshi sengupta। এর আগে মানসী সেনগুপ্তকে আপনারা সাত ভাই চম্পা এবং মনসার মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। শুধু ছোট পর্দায় নয়, তিনি অভিনয় করেছেন বড় পর্দায়ও। শাকিব খান এবং শুভশ্রী অভিনীত চালবাজ ছবিতে সাগ্নিকের বোনের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। প্রধানত মডেলিং থেকেই অভিনয়ে এসেছেন তিনি। হইচই ওয়েব সিরিজ সেই যে হলুদ পাখিতে অভিনয় করেছেন। অভিনয় শুরুতে ধুম মিউজিক অ্যাঙ্কারিং করেছেন। কে আপন কে পর দিশার এন্ট্রি ধারাবাহিকে আনবে কিছু নতুন মোড়। ধারাবাহিকের প্রথম এপিসোড দেখে যতটা বোঝা যাচ্ছে তাতে মনে হচ্ছে ভবিষ্যতে পরমের প্রেমে পড়ে যাবে দিশা। তো বন্ধুরা, ke apon ke por ধারাবাহিকে দিশার চরিত্রের মানসী সেনগুপ্তের অভিনয় আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং বিনোদন জগতের এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.